সারা দেশব্যাপী শুরু হয়েছে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ।
তারুণ্যের উৎসবটা পালন করা দুই হাজার পঁচিশ সুন্দরভাবে। আমরা জানি যে জুলাই বিপ্লব এবং আগস্টের যে বিপ্লবের মাধ্যমে আমরা নতুন দেশ করতে চাই, এই তারুণ্য শক্তি তাদের এই এটা একটা বড় বিষয়। হ্যাঁ, আমরা এই তারুণ্যের শক্তির মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই।
আগামীর নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশের সকল তরুণ তরুণীদের হাত ধরে আয়োজিত তারুণ্যের উৎসব শুরু হয়েছে সারা দেশ জুড়ে। এর ধারাবাহিকতায় কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার জালালপুর ইউনিয়নের ফেকামারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ক্রিকেট খেলার মধ্য দিয়ে আটই জানুয়ারি বুধবার বিকালে অনুষ্ঠিত হয়েছে এই তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ।
একটি রান লেগ বাই আকারে লেগ স্টাম্পের বাইরে দিয়ে সুন্দর করে কাট করে দিলেন।
তারুণ্যের উৎসব কর্তৃক আয়োজিত উক্ত ক্রিকেট খেলায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন কটিয়াদী উপজেলার প্রকৌশলী জনাব অন্তুবল।
তো তারুণ্য আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব আমাদেরকে নতুন একটি দেশ উপহার দিয়েছে। আপনাদের মাধ্যমে আমাদের দেশ আরো সুন্দর ভবিষ্যতে আরো আহ, আরো উঁচু পর্যায়ে যাবে।
উক্ত ক্রিকেট খেলায় অংশগ্রহণ করে জালালপুর ইউনিয়নের আলোর মশাল স্পোর্টিং ক্লাব ঝাকালিয়া ও দীপশিখা স্পোর্টিং ক্লাব ফেকামারা। এতে মাত্র বারো ওভারের খেলায় আলোর মশাল স্পোর্টিং ক্লাবকে একশত দশ রানের টার্গেটই হারিয়ে বিজয় Dipshikha sporting club.
News TV চ্যানেলের স্বত্বাধিকারী এবং তরুণ সাংবাদিক শাওন পারভেজকে আমাদের জালালপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ আয়োজিত উক্ত ক্রিকেট খেলায় জালালপুর ইউনিয়ন পরিষদের মোহাম্মদ রফিকুল আলম রফিক চেয়ারম্যানের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তাশরিফুল হাসিব, উপজেলা জাতীয়তাবাদী যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম সেতু, ইউপি সদস্য উসমান গনি, ফারুক মিয়া, আব্দুল মতিন আসাদ ও ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বজেন্দ্র সূত্রধর।
ফিরে পাচ্ছেন না সাকিব।
পরবর্তীতে কিন্তু এটা বিশাল আকারে, বড় আকারে এটা হবে। দেখা গেল এর মধ্যে থেকে আমাদের জাতীয় দলে খেল আসবে। এটা কিন্তু এই তারুণ্য উৎসবটা মূলত ই করা হয়েছে বিপিএল কে কেন্দ্র করে, যে আমাদের দেড় মাস ব্যাপী যে বিপিএল হবে ওটার সাথে সামঞ্জস্য রেখে আমাদের এই তারুণ্য উৎসবটা উদযাপিত হচ্ছে।